নমস্কার বন্ধুরা, পাঁচফোড়নে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আবারও একটা কিন্তু নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটা ঝাল ঝাল স্বাদের রেসিপি মানে ভোলা মাছের ঝাল তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। রেসিপিটা আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। যারা একটু ঝাল খেতে পছন্দ করো তাদের জন্য আজকের এই রেসিপিটা একদম একটা পারফেক্ট। আর যারা ভোলা মাছ খেতে একদম পছন্দ করো না তারাও কিন্তু এইভাবে রান্না করলে অবশ্যই চেটেপুটে খাবে। তো সেই জন্যে আজকের এই রেসিপি আমার। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করে নিলাম। তো দেখো, রান্না করার জন্য সবার প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল অবশ্যই। তেলটাকে গরম করার পরে এর মধ্যে দিয়ে দিলাম একটু মেথি ফোড়ন। অন্যদিকে মাছের মধ্যে দেখো নুন হলুদটা মাখিয়ে রেখেছিলাম। তো এরপর তেলের মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখো, তবে মাছ কিন্তু ভাজার জন্য তেলের মধ্যে দিচ্ছি না, দেখলেই বুঝতে পারবে। আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর এরপর এর মধ্যে একে একে উপকরণগুলো আমি অ্যাড করে দেব। এই রান্নাটা করতে গেলে কিন্তু একদমই বেশি মশলার প্রয়োজন হয় না, দেখলে বুঝতেই পারবে। খুব সামান্য মশলা দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি করব। তো এখানে বেটে নিয়েছিলাম কিছুটা লঙ্কা, আর এখানে আমি শুকনো লঙ্কা বাটা অ্যাড করেছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিতেই পারো। তো শুকনো লঙ্কা বাটা এখানে ভালো করে যে বাটিটা বেটে রেখেছিলাম সেটার মধ্যে থেকে একটু জল মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটুখানি দেখো টমেটো কুচি। খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, তাহলে আবার টক টক লাগবে, সেই জন্য কিন্তু অল্প পরিমাণে দিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অবশ্যই একটু স্বাদ অনুযায়ী নুন। তবে ভোলা মাছে অনেক সময় একটু নুনটা বেশি থাকে, সেই জন্য নুনের পরিমাণটা একটু অবশ্যই কিন্তু দেখে দেওয়া উচিত, মানে একটু কম করে দেওয়াই কিন্তু ভালো। অন্যদিকে দেখো মাছে দেওয়ার জন্য আমি আলুগুলোকে কেটে ভালো করে ধুয়ে জলে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম একটা ঝুড়িতে। এখন সেই আলুগুলো আমি মাছের ওপরে দিয়ে দিচ্ছি। খুবই সিম্পল পদ্ধতিতে আজকের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। একেবারে কিন্তু কম সময় নিয়ে হাতে এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারবে, আর খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। গরম গরম ভাতের সাথে এই ঝাল ঝাল রেসিপিটা কিন্তু সত্যি দারুণ টেস্টি লাগে। যদি তোমরা না বানাও তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত পরিমাণে আলু। আলুগুলো দিয়ে ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল।
তো এরপর দেখো আমি এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, মাছটাকেও ভালো করে, মানে যাতে সব কিছুর সঙ্গে আর কি মিক্সড হয়ে যায় আলুটা, মশলা মাছ সব কিছুর সাথে। তো যেই জলটা দিয়েছিলাম সেটা কিন্তু এনাফ নয়, আমি এর মধ্যে আরও একটুখানি পরিমাণে জল অ্যাড করব। মানে আলুগুলো আর মাছটাকে তো সেদ্ধ হতে হবে, সেই অনুযায়ী এর মধ্যে জলটা অ্যাড করতে হবে। তো দেখো আমি আগে প্রথমে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে সব কিছু মিক্সড করে নেব, দেন এর মধ্যে একটু জল দিয়ে দেবো যেই পরিমাণে জলটা লাগবে।
তো এইভাবে খুব সাবধানে মাছগুলোকে দেখো আস্তে আস্তে তুলে নিচ্ছি, নয় কিন্তু মাছ ভেঙে যেতে পারে। এখন না ভাঙলেও পরে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, আর একেবারে কিন্তু অল্প নাড়াচাড়া করে এই রেসিপিটা তৈরি করতে হবে। বলতে গেলে একদম নাড়াচাড়া না করাই কিন্তু ভালো। তো সেই জন্য এখনই একবারে সব কিছু আমি সেট করে দিচ্ছি। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম আর ভালোভাবে কিন্তু দেখো সেট করে দিচ্ছি। তো দেখো ফাইনালি হয়ে গেছে। আর এখন আমার এর মধ্যে আরও একটু জলের প্রয়োজন ছিল, তো আমি সেই পরিমাণে জল দিলাম। দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে এখানে জল দিয়েছি। একেবারে কিন্তু ডুবো ডুবো জল দিইনি, মোটামুটি যাতে এগুলো সেদ্ধ হয় সেই জন্য আমি সেই পরিমাণ বুঝে কিন্তু জলটা অ্যাড করেছি। তো জলের পরিমাণটা অবশ্যই তোমরা কিন্তু একটু বুঝে দিও। তো আমার দেওয়া হয়ে গেছে। আর এই রেসিপিটা কিন্তু এখন আমি একদম ঢেকে রান্না করব, কারণ ঢেকে দিলেই কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো এটা ঢাকা দেওয়া যাক, আর ঢাকা দিয়ে রান্নাটা করে নিতে হবে। ও হ্যাঁ, তার আগে এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ কড়াইতে যে পরিমাণে তেল দিয়েছিলাম তার মধ্যে এই কাঁচা তেলটা দিলে কিন্তু অনেক বেশি টেস্টি আসবে আর সেন্ট একটা ভালো আসবে খেতে, খাওয়ার সময় কিন্তু দারুণ একটা ফ্লেভার লাগবে। তো সেই জন্য উপর দিয়ে একটু কাঁচা তেল আমি ছড়িয়ে দিলাম। তো চলো এবারে ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেওয়া যাক। দশ মিনিট পর ফিরে এলাম, আর দেখো এবারে ঢাকনা খুলে নিচ্ছি। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। দেখে বুঝতেই পারলে কতটা কম সময় আর কতটা কিন্তু সহজ পদ্ধতির এই রান্না। তো আশা করছি এরপরে তোমরাও একবার হলেও ট্রাই করবে। জলটা পুরোপুরি টেনে নিয়েছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মাছটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট নামিয়ে নিলেই গরম গরম কিন্তু আজকের রেসিপি একদম ডান। তবে নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। তো আমার রেসিপি একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এটাকে এখন নামিয়ে নিলেই কিন্তু আমার হয়ে যাবে। আর আমি কিন্তু কোনো রকম আর নাড়াচাড়া দেবো না। তো চলো এটাকে নামিয়ে নেওয়া যাক। তো আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করে নিও। এরকম আরও অনেক নতুন নতুন স্বাদের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমি যখনই রেসিপি দেবো তোমাদের কাছে কিন্তু সবার আগে নোটিফিকেশান চলে যাবে। আর এখন যদি এই রেসিপিটা তোমরা ফেসবুকে দেখে থাকো তাহলে কিন্তু পেজটাকে ফলো করে দিও এরকম আরও অনেক ভালো ভালো রেসিপি দেখার জন্যে। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।